যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফল হামলা চালিয়েছে বলে জানা গেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচির প্রধান ফেরদা এখন আর নেই। আজ রোববার সকালে বার্তা সংস্থা কাউন্সিলরের একটি তথ্য প্রতিবেদনে এই তথ্যগুলো জানানো হয়েছে। রাইস্টারের প্রতিবেদনে বলা হয়েছে, নিজের বেঁধে দেওয়া নির্ধারিত সময়সীমা দুই সপ্তাহের আগে কয়েকদিনের আলোচনার পর ট্রাম্প ইসরায়েলের সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে যুক্ত করলেন। এতে ইরানের সঙ্গে উত্তেজনা আরও তীব্র হবে। টেলিফোন রাইস্টারকে ট্রাম্প বলেন, আজ রাতে আমাদের জন্য ছিল চমৎকার একটি সাফল্য। তাদের এখন শান্তিতে আসতে হবে, না হলে আবার হামলা হবে। এটি এর আগে নিজের ট্রুথ সোশ্যাল পোস্টে তিনি জানান, সব মার্কিন বিমান নিরাপদে ফিরে এসেছে। আমাদের মহান আমেরিকা যোদ্ধাদের অভিনন্দন। ট্রাম্প বলেন, মার্কিন বাহিনী ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। নাতাঙ্গা, ইহান ও ফেরদৌস। ফাল্ক নিউজকে তিনি জানান, ফিরদাতে ছয়টি বানকার বাস্ট বোমা ফেলা হয়েছে। অন্য স্থাপনায় ত্রিশটি টাহমান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। একজন মার্কিন কর্মকর্তা রাইস্টাকে জানিয়েছেন, হামলায় বি টু বিরামু বিমান ব্যবহৃত হয়েছে। এইসব বিমানে বড় ক্ষেপণাস্ত্র বোমা বহনের ক্ষমতা রয়েছে, যা মাটির নিচে থাকা ফরদুসের মতন ঘাঁটি ধ্বংসে কার্যক্ষম। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, ফেরদৌস মূল ক্ষমতায় বোমা মারা হয়েছে, ফেরদৌ আর নেই। ইরানে এখন এই যুদ্ধ বন্ধে রাজি হতে হবে। ইরানের তাসনিম বার্তা সংস্থা জানিয়েছেন, দেশটির একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন শত্রুর বিমান হামলায় ফেরদুর আংশিক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কান এই ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, হামলার বিষয়ে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরোপুরি সমন্বয় করেছিল। হোয়াইট হাউস জানিয়েছে, হামলার পর ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। গত এক সপ্তাহ ধরে ইসরায়েল ও ইরানের আকাশপথে সংঘর্ষ চালিয়ে যাচ্ছে। এতে উভয় দেশেই হতাহতের ঘটনা ঘটছে। ইসরায়েল বলেছে, ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে তা নিশ্চিত করতে তারা হামলা চালাচ্ছে। তবে ইরান বলেছে, তাদের পারমাণবিক কর্মসূচি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্য। দুই দেশের এই যুদ্ধ বন্ধের পশ্চিমা দেশগুলোর কূটনৈতিক চেষ্টা ব্যর্থ হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ও কিছু রিপাবলিকান আইন প্রণেতা বলেছেন, ইরানের যুদ্ধে সিদ্ধান্ত নিতে ট্রাম্পের আগে কংগ্রেসের অনুমতি নেওয়া উচিত ছিল। রিপাবলিকান সিনেটর রাজ খান উভয় এই অভিযানটি প্রশংসা করলেও সতর্ক করে বলেছেন, এখন আমাদের সামনে অনেক কঠিন সিদ্ধান্ত অপেক্ষা করছে।
তারেক সিনেটর জিম রিস বলেন, এই যুদ্ধ ইরানের, আমাদের নয়। তিনি স্পষ্ট করেন, আমেরিকার সেনা ইরানের মাটিতে নামবে না। ক্লেটিভ রিপাবলিকান প্রতিনিধি ডুমেটস টিং বলেন, আমেরিকার জনগণ এই যুদ্ধে প্রবেশের বিপক্ষে এবং ট্রাম্পের সিদ্ধান্তকে ভয়ানক ভুল বলে মন্তব্য করেন। ইরানি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা নূর নিউজ জানিয়েছে, এই পর্যন্ত চারশো ত্রিশ জন নিহত এবং ত্রিশ হাজার পাঁচশো জন আহত হয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র হামলায় তাদের আটাইশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ইরান থেকে মোট চারশো পঞ্চাশটির বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যক্রম জানিয়েছেন, এ পর্যন্ত এক হাজার দুইশো বাহাত্তর জন আহত হয়েছেন, যাদের মধ্যে চোদ্দ জনের অবস্থা আশঙ্কাজনক।